আসসালামু আলাইকুম, আইনবোধ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ আইনের একটি ধারা সম্পর্কে। আমরা পূর্বে ভিডিওতে আলোচনা করেছিলাম যে যৌতুক, যদি কোনো স্বামী যৌতুকের জন্য তার স্ত্রীর উপর কোনো ধরনের আঘাত বা কোনো ধরনের অপরাধ বা মৃত্যু ঘটায়, তাহলে কি শাস্তি হতে পারে। আজকে আমরা আলোচনা করব যদি যৌতুকের মামলাটি কেবলমাত্র ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে হয় এবং যদি যৌতুকের মামলাটি মিথ্যা হয়, মিথ্যা অভিযোগ হয়, তাহলে এই মিথ্যা অভিযোগের জন্য যে অভিযোগকারী সে কি ধরনের শাস্তি পেতে পারে। এখন প্রথমত, যদি অভিযোগটি মিথ্যা হয় এবং স্বামী যদি জানেন যে অভিযোগটি মিথ্যা, বা যে কোনো ব্যাপারে যে কোনো ফৌজদারি অপরাধে যদি মিথ্যা অভিযোগ দায়ের করা হয়, এক্ষেত্রে যদি ব্যক্তি জানেন যে এখানে কোনো ধরনের অপরাধ সংঘটিত হয়নি বা সে কোনো ধরনের অপরাধ করেনি এবং যে ব্যক্তি অভিযোগটি করেছেন তিনিও জানেন যে এখানে কোনো ধরনের অপরাধ নেই, এই ইন্টেনশন নিয়ে সে যদি অভিযোগটি করে, তাহলে এই ক্ষেত্রে এই ব্যক্তি যদি তা প্রমাণিত হয় যে সে মিথ্যা অভিযোগ করেছে, তাহলে এই ক্ষেত্রে তার 2 বছরের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড বা উভয় দণ্ডেই দণ্ডনীয় হতে পারে। এখন মনে করুন যে সে এমন কোনো ফৌজদারি অপরাধের মিথ্যা অভিযোগ করেছে যে ফৌজদারি অপরাধ যাবজ্জীবন মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে, এরকম কোনো ফৌজদারি অপরাধের মিথ্যা অভিযোগ যদি কেউ করে থাকে, তাহলে সে 7 বছরের কারাদণ্ড বা অর্থদণ্ড উভয় দণ্ডেই দণ্ডনীয় হতে পারে। তাই যদি কোনো ধরনের মিথ্যা অভিযোগ হয়, প্রথমত আপনার কাজ হচ্ছে আপনি পালাবেন না, দৌড়ঝাঁপ করবেন না, কোনো ধরনের ভয় পাবেন না, ভীতি পাবেন না। আপনি অবস্থার মোকাবেলা করবেন এবং ঠান্ডা মাথায় তা হ্যান্ডেল করার চেষ্টা করবেন। ধন্যবাদ। যদি আমাদের ভিডিওটি আপনার কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।